কথাটা আমার কাছ থেকে শোনো, তারপরে আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নিই, ঠিক আছে? ফোনটা কেড়ে নেওয়াতে ও আবার আমার চুলের মুঠি ধরে। ও আর আমার বড়দা ভাই, ঠিক আছে, সবাই ছিল, সবাই মিলে ছাড়াচ্ছিল, ও আমাকে মারছিল, সবাই মিলে আমাকে ছাড়াচ্ছিল। দিয়ে আমার এক হাতে ফোন, আমি ফোনটা নিয়ে যদি আমার ভেঙে দেওয়ার ইচ্ছা থাকতো, ও তখন চেঁচাচ্ছে আমার দু লাখ টাকা দামের ফোন, আমার দু লাখ টাকা দামের ফোন, ঠিক আছে? তো ও আমার ফোনটা নিয়ে এক চান্সে ভেঙে দিতে পেরেছে, ও হাতে নিয়েই আচার মেরেছে। আমার যদি ওর ফোনটা ভাঙার ইচ্ছা থাকতো, এই দেখো ফোনটা নিয়েছি, ফোনটা নেওয়ার পরে ও আমার চুলের মুঠি ধরেছে, ধরে এই হাতটা ওর সামনে পড়েছিল, আজকে হাতটা কমেছে, এই দেখো এমনভাবে কামড়েছিল, এই যে এখানে, এই যে, এই যে, এই যে, আর এই যে, ঠিক আছে, এইখান এই এই জায়গাটা এমনভাবে ডেবে গিয়েছিল, এখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে, গল গল করে রক্ত বেরিয়েছে, অসহ্য যন্ত্রণা, আমি সহ্য করতে পারিনি, এখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে। তখন আমি আমার যে এই এইটা এইটা যে ব্যথা, আমার তখন সেই ব্যথাটা ছিল, হয়ে গেল। যাই হোক, তো তারপরে ডাক্তার আনা হয়েছিল, মানে তখন আমার সেন্স ছিল না, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই ছিল ওই দিনের ঘটনা।